অনেক দিন আগের কথা, শান্তিগঞ্জ নামে ছোট্ট একটি গ্রামে বাস করত এক বুড়ি। বহু বছর আগে তার স্বামী মারা যায়, তার কোনো সন্তানও নেই। বুড়ি একা একাই জীবন যাপন করে। তবে বুড়ির একঘেয়ে জীবনে আনন্দ এনে দিত তার খামারের পশু পাখিরা। তাদেরকে লালন পালন করে বুড়ির সময় চলে যেত। বুড়ির বাড়ির পেছনে ছিল একটা ছোট্ট খামার ঘর। সেখানে বুড়ির অনেক ধরনের মুরগি ছিল। বুড়ির কোনো কিছুরই অভাব ছিল না। প্রতিদিন মুরগি যা ডিম দিত তা বিক্রয় করে বুড়ির সংসার চলত। কিন্তু বুড়ির একটা দুঃখ ছিল, আর সেই দুঃখ হল তার খামার থেকে প্রায় রাতে ধূর্ত শিয়াল ঢুকে মুরগি নিয়ে যেত। বুড়ির বাড়ির পিছনে ঘন কালো জঙ্গল ছিল, সেখানে বাস করে কিছু শিয়াল। রাত গভীর হলে তারা ডাকাডাকি শুরু করে দিত।